নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিংড়ি মাছ দিয়ে একটি দারুণ টেস্টি সবজি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে এখানে ভেজে তুলে নিলাম। তো চিংড়ি মাছ ভাজার সময় প্রচুর পরিমাণে কিন্তু নিচেটা আঠার মতো লেগে গেছে। তো এটা কি করব, এটার মধ্যে কিন্তু আমরা জল, ঠান্ডা জল দিয়ে দেব। আর জলটা এখানে একটু গরমও করে নেব। তো গরম হয়ে গেলে নামিয়ে দিয়েছি। এবার আরেকটি কড়াই কড়াই বসিয়ে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোলমরিচ, জিরে দিয়ে একটু ভেজে তুলে নেব। যেহেতু এই তরকারিতে আপনারা চাইলে আদা জিরে বাটাটা নাও দিতে পারেন, লাস্টে যদি এই জিরে গোলমরিচ ভাজাটা দেন তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার কড়াইতে আরেকটু অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে জিরে ফোড়ন আর তেজপাতা। তো এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে আছে বেগুন, মেটে আলু, গোল আলু, আর আছে দুই একটা বাঁধাকপির পাতা। তো সবজিটা আমরা কিন্তু এই যে তেলের মধ্যে দিয়ে দেব। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো লবণ হলুদটা দিয়ে আমরা কিন্তু এই সবজিটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এই সবজির মধ্যে আমরা কিন্তু একটু গাজর টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
তো গাজরটা দিয়ে আমরা কিন্তু একটু এভাবে ভেজে নিয়েছি। আর এখানে আদা জিরে বাটা একদম অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু এই রান্নাটা রেসিপিটা মানে আপনাদের দাদাভাইয়ের জন্যই বিশেষ করে করা, যেহেতু ওর আজকে নাইট ডিউটি, তো সেই জন্য আজ একটু এই সবজি তরকারিটা বানিয়ে দেব। তো এই সবজি তরকারি কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। তো দেখুন মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার আমরা এটার মধ্যে ওই গরম জলটা, দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে জল এখানে, খুব বেশি না, তো সেই জলটাই কিন্তু আমরা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমরা আর এক্সট্রা কোনো জল দেব না। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করব। এখানে পাঁচ থেকে দশ মিনিট মতো রান্নাটা করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমরা কিন্তু এই তরকারিটা মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটা দেওয়ার পর একটু আমরা এভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গোলমরিচ বাটা। তো জিরে গোলমরিচ বাটাটা দেওয়ার পর আবারও কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে আমি কিভাবে বানাই এই সবজি তরকারি। তো দেখুন গাজরগুলো কিন্তু এখানে প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু হলেই কিন্তু এটা রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এবারও কিন্তু আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে এসছে।
তো আশা করি আজকের রান্না সবজি চিংড়ি মাছ দিয়ে সবজি তরকারি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।